আগে আমি পড়ি শোনো। Nusair's mother is Jesmin Akter. নুসাইরের মা হচ্ছে জেসমিন আক্তার। ইজ মানে হয়, নুসাইরের মা। এই যে এখানে অ্যাপোস্ট্রফি এস আছে না একটা, নুসাইরের, এই অ্যাপোস্ট্রফি এস এ বাংলায় এর, নুসাইরের, হ্যাঁ, মা হয় জেসমিন আক্তার। ওয়ান ডে, একদিন, she notices, সে লক্ষ্য করলো, নোটিস মানে লক্ষ্য করা, some dirt under Nusair's finger nails, মানে নুসাইরের নখের নিচে কিছু নোংরা। তোমাদের নখটা চেক করে দেখো, কারো কারো নখের ভিতরে ময়লা আছে, নোংরা আছে। যাদের নখ বড়, যাদের নখ নাই তোমরা ভালো, কিন্তু যাদের নখ বড় আছে দেখো কিছু ময়লা আটকে আছে। ঠিক আছে, গুড, তোমরা ভালো, thank you. হ্যাঁ, you are good. She tells him, সে তাকে, he tells, she tells him, সে তাকে বলে, there are germs in the dirt, নোংরার মধ্যে জীবাণু থাকে। জার্ম মানে জীবাণু, কোথায় থাকে? ডার্টে, ইন ডার্ট। ওকে, হুম। এবার don't touch your mouth, তোমার মুখ টাচ করো না, মানে ছুঁয়ো না। নোজ অর আইস, নাক ছুঁয়ো না, চোখ ছুঁয়ো না। উইথ ডার্টি হ্যান্ডস, নোংরা হাতে নাক মুখ চোখ ছুঁয়ো না। ঠিক আছে, কারণ কি, মুখ নাক এবং চোখ দিয়ে আমাদের দেহে জীবাণু প্রবেশ করতে পারে। ঠিক আছে, দেখো না করোনার সময় আমরা কত হ্যান্ড স্যানিটাইজার দিছি, হাত ধুইছি বারবার, তাই না? হুম। Dirt can make you sick, নোংরা তোমাকে অসুস্থ করে দিতে পারে। সিক মানে অসুস্থ। সো তাই, ওয়াশ your hands properly, তাই সঠিকভাবে তোমার হাত ধোও। To clean the germs, to clean the germs, জীবাণু পরিষ্কার করার জন্য সঠিকভাবে, প্রপারলি মানে সঠিকভাবে, যথাযথভাবে হাত ধোও। ঠিক আছে, আমি আবার পড়ি, শোনো। এবার তোমরা আমার সাথে বলো, নুসাইরস মাদার, আবার I S is, is, is বলতে কারো সমস্যা আছে? I S is Jesmin Akter. Jess, Jess হয় কিভাবে? J E S, Jess. মিন হয় কিভাবে? মিন, এম I Min, Jesmin. আক, আক, এ কে আক, টি টি ই আর টার, আক্তার। এভাবে একটু বানান করে পড়লেই তো তোমরা সাত দিনে রিডিং পড়া শিখে ফেলবা।
ঠিক আছে? হ্যাঁ, One day, O N E one, D A Y day, one day একদিন। ওয়ান বানান তো সবাই পারো, ওয়ান টু থ্রি। ডে বানান কি? ডে। এস এইচ ই কি হয়? She. Notices, notices খেয়াল করলো। সাম, হ্যাঁ রানী এটা কি? সাম বানান, গুড, সাম। ডার্ট, তোয়া এটা কি? ডার্ট। হ্যাঁ, আন্ডার, আন হয় কিভাবে? U N un, D R der, under. এভাবে বানান করে পড়তে পড়তে তোমরা সবাই রিডিং পড়া শিখে ফেলো। সোজা বসি আমরা নাই একটু। আন্ডার বানান করো, under, U N un, D R der, under. হ্যাঁ, এন ইউ কি হয়? N U nu, S A I R, তাহলে কি হলো? নুসাইর, অ্যাপোস্ট্রফি এস আছে, Nusair's fingers nail, fingers nail, এই যে এই যে আঙ্গুলের চারের ভিতর কিছু নোংরা দেখতে পেল, ঠিক আছে? She tells him, সে তাকে বলল, tells, T E double L S, tells, H I M কি হয়? Him. There are germs in the dirt, dirt, D I R T, dirt, বলো তো dirt. Don't touch your mouth, nose or eyes with dirty hands. Dirt can make you sick. S I C K, sick, sick মানে কি? অসুস্থ। সিক মানে মানে ডার্ট নোংরা, ক্যান পারে, মেক করতে, ইউ তোমাকে, সিক মানে নোংরা তোমাকে অসুস্থ করতে পারে। সো, সো মানে তাই, দেখছো? সো ওয়াশ your hand, তাই তোমার হাত ধৌত করো, প্রপারলি সঠিকভাবে বা যথাযথভাবে বা সঠিকভাবে, টু ক্লিন পরিষ্কার করতে, দি জার্ম জীবাণুগুলো পরিষ্কার করতে, ঠিক আছে? এখন একটা একটা করে ধরো, আমি বলি। হ্যাঁ, সবাই আঙ্গুল ধরো, রেডি তো? হুম, বলো। নুসাইরস, হ্যাঁ, mother is Jesmin Akter, Akter বানান করো, ওয়ান, ওয়ান বানান করো। ডে, ডে বানান করো। She, she বানান করো।